আসসালামু আলাইকুম দিনী ভাই ও বোনেরা, আপনি কি জানেন মহান আল্লাহ তাআলার এক নির্দেশে কিভাবে পাথর ফেটে বেরিয়েছিল 12টি ঝর্ণাধারা? বনি ইসরাইল যখন তীয় প্রান্তর বা সিনা মরুভূমিতে তীব্র তৃষ্ণায় কাতর হয়ে পড়েছিল, তখন চারিদিকে শুধু ধুলোময় মরুভূমি আর পানির এক ফোঁটারও দেখা নেই। সেই সময় মহান আল্লাহ তাআলা মূসা আলাইহিসসালামকে আদেশ দিলেন, তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। মূসা আলাইহিসসালাম যখন আল্লাহর নির্দেশে লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন, তখন হঠাৎ সেই শক্ত পাথর থেকে বেরিয়ে এলো 12টি ঝর্ণাধারা। বনি ইসরাইলের 12টি গোত্র প্রত্যেকে তাদের নির্দিষ্ট ঝর্ণা থেকে পানি পান করতে লাগলো। শিশু ও বৃদ্ধ সবাই খুশিতে ভরে গেল। এটি ছিল মহান আল্লাহ তাআলার মুজিজা, যা নবী মূসা আলাইহিসসালামের মাধ্যমে প্রকাশ পেয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।